সাকার সে সমৃদ্ধি শীর্ষক এই কর্মশালার আয়োজন করা হয়েছে রাজ্য ভিত্তিক এবং তার আজ অনুষ্ঠিত হয়েছে আগরতলার রাজধানী আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে। গোমতীর কোঅপারেটিভ মিল্ক প্রডিউসার ইউনিয়ন লিমিটেডের উদ্যোগে আজকের এই কর্মশালার আয়োজন করা হয়। মূলত লক্ষ্য হচ্ছে যে গ্রামীণ জীবিকা এবং সঙ্গে গ্রামীণ অর্থনীতিকে কিভাবে চাঙ্গা করা যায় তাকে সামনে রেখে আজ অনুষ্ঠিত হয়েছে এই বৈঠক। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আপনি যেটা বলছেন, বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্টগুলি বিক্রি করছে, যেমন আপনার পনির বিক্রি করছে, 6 মাসের ভ্যালিডিটি দিয়ে পনির বিক্রি করছে, কিন্তু 6 মাসের ভ্যালিডিটি যদি একটা পনিরে থাকে তাহলে তাতে কত কেমিক্যাল ব্যবহার করা হয় সেটা একবার বুঝতে হবে। আমাদের গোমতী পনিরে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা মাত্র 15 দিনের ভ্যালিডিটি আছে। tripura রাজ্যে দেখবেন যারা দই বিক্রি করে বিভিন্ন মিষ্টি দোকান বা প্রতিষ্ঠানে, তাদের কোনো ভ্যালিডিটি থাকে না, কিন্তু গোমতীর দইয়ের মধ্যে ভ্যালিডিটি আছে। 7 দিনের ভ্যালিডিটি গোমতীর দই, 7 দিন পরে এই দই আর কেউ বিক্রি করতে পারবে না। যদি বিক্রি করে কেউ তার আইনগত ব্যবস্থা নেওয়া হয়। তার জন্য বলছি আমাদের গোমতী প্রোডাক্টগুলি তার গুণগত খুব মান ভালো। আমরা যেমন GB hospital, IGM hospital, army এবং বিএসএফ, সিআরপিএফ, আসাম রাইফেলে আমরা দুধ সাপ্লাই করে থাকি। 8 বছরের শিশুর থেকে 80 বছরের বৃদ্ধা এই গোমতীর দুধ খায়। তার জন্য আমরা সেটা লক্ষ্য রাখি যাতে আমাদের এই দুধ খেয়ে যাতে কোনো অসুবিধা না হয়, তাদের গুণগত মানটা দেখিয়ে আমাদের বাজারজাত করা হয়।
অবশ্যই এই কর্মশালার মূল উদ্যোক্তা Gomati cooperative milk producer union limited এবং সেখানে সমবায় শক্তিকে আরো কিভাবে সুসংগঠিত করে গ্রামীণ অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এদিনের হচ্ছে তার মূল বার্তা। পাশাপাশি কিভাবে দুগ্ধ উৎপাদন এবং বিপণনের মাধ্যমে গ্রামীণ জীবনে আর্থিক স্বনির্ভরতা আনা যায়, সঙ্গে কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পগুলির সুবিধা লাভ করা যায় সে নিয়েও কিন্তু আজকে আলোচনা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।